আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি পরীক্ষিত নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই নকশাটি হচ্ছে প্রেমিক ও প্রেমিকার মিলনের পরীক্ষিত তাবিজ। ঠিক আছে, এই দেখেন, প্রেমিক ও প্রেমিকার মিলনের পরীক্ষিত তদবির। এটা এখানে চারটে নিয়মে আপনারা কাজটা করতে পারবেন, চারটা নিয়ম। ঠিক আছে, আমি নিয়মগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং কি বলেও দিচ্ছি কিভাবে কি করা লাগবে। আর হ্যাঁ, আপনারা যদি সবাই এই চ্যানেলটার ভিডিওগুলো প্রতিদিনই দেখতে চান বা এই চ্যানেলটা ভালো লেগে থাকে, ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। বেশি দেরি না করে আমি মূল বিষয়ে চলে যাচ্ছি। ভালো করে খেয়াল করেন, নিয়মটা আগে শুনে নেন। চারটে নিয়ম আছে, যে কোনো একটা করলেই হবে। ঠিক আছে, এই দেখেন, প্রথম নিয়মটা আমি বলতেছি। আশেক ও মাসেকের মধ্যে মহব্বত সৃষ্টি এবং মিলনের জন্য এ তদবিরটি পরীক্ষিত এবং আশ্চর্য কেরামত ফলদায়ক। ইহা চার প্রকারভাবে নিয়মে করা যায়। ঠিক আছে, প্রথম নিয়ম হচ্ছে এই নকশা কাগজে লিখে মাদুলিতে ভরে ডালিম গাছে ঝুলিয়ে বেঁধে দিবে। বাতাসে যখন যখন এই নকশা নড়াচড়া করিবে তখন মাসুক মিলনের জন্যে অস্থির হয়ে পড়বে। একটা বুঝতে পারলেন? প্রথমটা হচ্ছে একটা ডালিম গাছে এই নকশাটি লিখে মাদুলিতে ভরে ঝুলিয়ে বেঁধে দিবেন, যখন নাকি নড়াচড়া করবে তখন কিন্তু একদম আপনার জন্য মিলন করার জন্য একদম পাগল হয়ে যাবে, অস্থির হয়ে যাবে। ঠিক আছে, আর দ্বিতীয়টা শুনেন, আরও সহজ আছে। দ্বিতীয়টা একদম সহজ। এই নকশাটি লিখে মাদুলিতে ভরে যে কোনো ময়দানের মধ্যে দাফন করে রাখিবে, ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যে মাসুককে পাবে। ঠিক আছে, এটা যে কোনো একটা ময়দানে বা মাঠে আপনারা এই মাদুলিতে ভরে এই নকশাটি দাফন করে দেবেন। ঠিক আছে, তাহলে কি হবে, অল্প দিনের মধ্যেই কিন্তু তাকে আপনি পেয়ে যাবেন, আপনার কাছে চলে আসবে। আর 3 নম্বরটা শুনেন।
তৃতীয়টা হচ্ছে এই নকশাটি গমের আটা দ্বারা ভিতরে নকশা দিয়ে গুলি বানিয়ে 21 দিন পর্যন্ত সকালবেলা নদীতে বা সমুদ্রে নিক্ষেপ করিবে। আল্লাহ তাআলার রহমতে মাসুক মিলনের জন্য পাগল হয়ে যাবে এবং তাকে পাবে। ঠিক আছে, বুঝতেই পারলেন যেটা নাকি তিন নম্বর মন্ত্রটা। আপনার গমের আটার একটা গুলি বানানো লাগবে। গুলি বানিয়ে সেই আটার গুলিটার ভিতরে একটা গোল করে বলের মতো বানালেন গম আটা দিয়ে, সেই আটার ভিতরে এই নকশাটি ঢুকিয়ে দিয়ে 21টা নকশা লেখা লাগবে। 21 দিন সকালবেলা নদীতে নিক্ষেপ করা লাগবে বা সমুদ্রে নিক্ষেপ করা লাগবে। এখন হচ্ছে 4 নাম্বার, ঠিক আছে? 4 নম্বর নিয়মটা শুনেন। 4 নম্বরটা হচ্ছে এই নকশা লিখে সলিতা তৈরি করে 21 দিন পর্যন্ত জ্বালাইবে। সলিতার মুখ মাসুকের বাড়ির দিকে রাখিবে। ইনশাআল্লাহ তাআলা অল্প দিনের ভিতরেই মাসুককে লাভ করিবে। নকশার নিচে ফলানের স্থানে আশেকের মাসিকের নাম লিখিতে হইবে। নকশাটি এই, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। 4 নম্বর নিয়মটা হচ্ছে একটা সলিতা বানানো লাগবে। সলিতা বানিয়ে এই নকশাটি আপনার 21 দিন পর্যন্ত জ্বালাইতে হবে। সেই মাসুকের, সেই যাকে আপনি বশীভূত করবেন তার বাড়ির দিকে মুখ করে বসে এই নকশাটি জ্বালান লাগবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন দেখেন নকশাটি দেখে নেন, ঠিক আছে? এই দেখেন অনেকই ছোট্ট একটি নকশা, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এই নকশাটি, এই যে দেখেন, জুম করে দিচ্ছি অল্প। এই দেখেন একদম স্পষ্ট ক্লিয়ার আছে, আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। নিচে কিন্তু অবশ্যই তার নাম, তার মায়ের নাম, আপনার নাম, আপনার বাবার নাম লিখে দিবেন, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি ভিডিওটার বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ। আমি এই কিতাব থেকে আরও অনেক কয়টাই নকশা দিব আপনাদেরকে, কারণ এই কিতাবের প্রত্যেকটা কাজই খুবই দ্রুত রেজাল্ট আসে এবং কি কোনো একটা কাজ কিন্তু এখনও পর্যন্ত আমার হাতে মিস হয় নাই, ঠিক আছে? আপনারাও করে দেখেন, আপনাদেরও মিস হবে না ইনশাআল্লাহ।